আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজুদের নামাজের পর ফজর নামাজের আগে আমার অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি একটা প্রশ্ন আসছে কয়েকদিন পর এক একজন ইমাম মেহেদি দাবি করছেন প্রকৃত ইমাম মাহাদির পরিচয় কি কোরআন হাদিসের আলোকে জানতে চাই শুনেন ইমাম মাহাদি এ পর্যন্ত অন্তত সৎ পাঁচ লোকে কি হয়েছে দাবি করছে সবগুলা ভুয়া সবগুলা কি ভুয়া ইমাম মাহাদি আসবেন কেয়ামতের আগে ইমাম বোখারি বলেছেন ইমাম মাহাদি যখন আসবেন তখন পৃথিবীতে কোনো অভাব থাকবে না সোবান আল্লাহ পরেন কি থাকবে না ফসলের জমিনে দশ গুণ বিশ গুণ পর্যন্ত ফসল বৃদ্ধি পাবে এক একটা ডালিমের আকার এমন হবে একটা ডালিমের নিচে এক গ্রামের মানুষ দাঁড়াতে পারবে কর সবকিছুতে বরকত ফলের গাছগুলা ফলের ভারে মনে হবে যেন মাটিতে সেজদা দিয়ে আছে যখন ইমাম মেয়ে দিয়ে আসবেন রকমের বরকত পাওয়া যাবে লোকেরা পেঁপে গাছ লাগাবে আগাগোড়ায় পুরাটাতে ফলন ধরবে ডালিম গাছ লাগাবে পাতা দেখা যাবে না শুধু কি দেখা যাবে ডালিম দেখা যাবে কমলা চাষ করবে মালতা চাষ করবে পাতা দেখা যাবে না শুধু ফল দেখা যাবে আমের গাছে ডালাগুলা মাটিতে আসবে যখন তখন ইমাম আসবেন আর ইমাম মেহেদি সাধারণ কোন বংশে আসবেন না ইমাম মেহেদি আসবেন হজরতে ফাতে মারতাল বংশে সুবানালা বাড়ির যে কার বংশে কার বংশে হজরত এ ফাতেম আলিরাদ বংশের মধ্যে আসবেন এবং ইমাম মেহেদি যখন আসবেন তার আগে হজরত ঈসা আলাহ ইসলাম আসবে এবং ঈসা আলাহ ইসালাম ইমাম মাহাদিকে মানে পরিচয় করায় দিবে তো ঈসা আলাহ ইসলাম আইসেনি দুনিয়াতে এখন ইমাম মাহাদি আসবে থেকে আবার কিছু মানুষ আছে কয় আগামী আটাইশ সালে ইমাম মাহাদি আসবে এগুলা গাজাখুরি কথা ইমাম মাহাদি আসার আগে সারা পৃথিবীতে ইসলামের জয় জয়কার হবে ইহুদিরা নিশ্চিন্ন হয়ে যাবে ইসলাম বিদ্কে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। এবং ইমাম মাহাদি প্রকাশ হবেন তাওয়াফ করার সময় বলেন কি করার সময় তাওয়াফ করার সময় এটা কেয়ামতের বড় আলামত ইমাম মাহাদি আসাটা হলো কেয়ামতের বড় আলামত এই ব্যাপারে সহি অসংখ্য হাদিস আছেন যেহেতু আমি প্রশ্ন উত্তর পর্বে কথাগুলো বললাম ইমাম মাহাদি যারা দাবি করে হেতের হেতের বংশ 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 জাল্লার জাল্লার কথা না কেন। কিসের হেতে হেতে বাপ সোর বলে ইমাম মাহাদি গাদা কোথাকার বলেন ইমাম মাহাদি কার বংশে আসবে এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত সুতরাং দাবি করলেই হবে না দাবি তো কত কিছুই করা যায় দাবির সাথে হকের কোন সম্পর্ক